अल्लाह को प्यारी है कुर्बानी।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পশু ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আপনাদের জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
ঈদ মোবারক, সুখবর, পশু ক্রেতা ও বিক্রেতাদের জন্য দুর্দান্ত খবর।
ঈদ মোবারক। সুখবর, ঐতিহ্যবাহী ঘোড়াধাপ হাট ও বাজার।
মনে রাখবেন, ঐতিহ্যবাহী ঘোড়াধাপ হাট ও বাজার, ঘোড়াধাপ হাট ও বাজার, ঘোড়াধাপ হাট ও বাজার।
শনিবার এবং বুধবার এক বিশাল জমজমাট পশু হাট বাজার।
হ্যাঁ, ঘোড়াধাপ হাট ও পশু হাট বসছে।
अल्लाह को प्यारी है कुर्बानी।
কি রে ফজা, এক হাতে গরুর দড়ি আর এক হাতে ছাগলের দড়ি, হিড় হিড় করে টানতি টানতি কনে নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ ক। হায়। কেন, ঐতিহ্যবাহী ঘোড়াধাপ হাট ও বাজারে বেচতে যাচ্ছে শনিবার আর বুধবার।
আয়।